আমি কোনো আক্ষেপ বা প্রতিশোধের জায়গা থেকে আসিনি, আমি ইতিহাসের অংশ হতে এসেছি। আজকে একটা ইতিহাস সৃষ্টি হচ্ছে, এটা বাংলাদেশের জন্য না, সারা পৃথিবীর জন্য। জুলুম করে ছাড় পাওয়া যায় না, এটা তার আজকে তার আর প্রতিষ্ঠিত হচ্ছে, আজকে এটা প্রমাণিত হচ্ছে। আমি সেই জায়গা থেকে আজকে এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, এটা দেখার জন্য এসেছি। আর দ্বিতীয়ত, এই ট্রাইব্যুনাল আর আগের ট্রাইব্যুনালের মধ্যে গুণগত পার্থক্যটা কোথায়? পার্থক্যটা এখানে যে আগে ওটি ছিল একটি প্রহসনের বিচার, আগে ছিল একটি সাজানো বিচার, ওটি ছিল একটি ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের মাধ্যমে পার্শ্ববর্তী একটি দেশের প্রেসক্রিপশনে পরিচালিত বিচার। আর এই বিচারটি পরিচালিত বাংলাদেশের 18 কোটি মানুষের প্রত্যাশার বিচার। সুতরাং এখানে গুণগত পার্থক্য আছে। দ্বিতীয় বিষয় হলো, তারা সাক্ষী হাজির করেছিল সব শোনা সাক্ষী, যারা নিজের চোখে কিছু দেখেনি। আর এখানে সব সাক্ষী এসে চোখে দেখা সাক্ষী, তো গুণগত পার্থক্য তো এখানেই আছে। তো আমরা বিশ্বাস করি যে যে জুলুম তারা করেছিল ওই জুলুম এখানে হবে না। চোখে দেখা সাক্ষীর ভিত্তিতে আওয়ামী লীগের হ্যাভিওয়েট এই সমস্ত সন্ত্রাসী যারা আজকে এই ট্রাইব্যুনালে হাজির হয়ে করানো হয়েছে, এই সমস্ত সন্ত্রাসীদের বিচার হবে।
আপনার বাবা দেলাওয়ার হোসেন সাঈদী, তার আপনারা যে অভিযোগগুলো করছেন, তিনি যে প্রহসনের বিচার বা তিনি ন্যায় বিচার পাননি, এখন আইনি প্রক্রিয়ায় তিনি মারা গেছেন, কিন্তু সেই দায় মুক্তির কি কোনো সুযোগ আছে?
আপনারা ট্রাইব্যুনালে আনুষ্ঠানিকভাবে কোনো আবেদন করবেন কিনা?
আমরা খুঁজে দেখার চেষ্টা করছি, বলছি আমরা খুঁজে দেখার চেষ্টা করছি, আমরা আমাদের কনসাল লয়ারের সঙ্গে কথা বলছি। বিশেষ করে আমাদের এই বিচারটি তো আপনারা জানেন, এটা অনুষ্ঠিত হয়েছে 1973 অ্যাক্টে। তো সেই অ্যাক্টের কোনো ধারা এই ধরনের রিভিউ করার কোনো সুযোগ আছে কি না, এটা আমাদের কনসাল লয়াররা দেখছেন। তারা দেখে আমাদের একটা মত দিলে আমরা সেইভাবে কাজ করব। যদি বিন্দু পরিমাণ সুযোগ থাকে নিশ্চয়ই আমরা রিভিউ করব।
জি, thank you, thank you.
okay okay, একটু ইয়ে দিয়ে।
একটা একটা ছবি নেই, একটু একটু কথা
কথা বলি।
ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে।
হুম।
কীভাবে?